পৌরসভা আন্ডার থেকে।
পৌরসভা, ভালো একটা কাজ হয়েছে তো। দেখো বন্ধুরা, দুই সাইড দিয়ে এগুলা কি দিছে, মাঝখান দিয়ে। এগুলা দেওয়াতে অনেক সুবিধা হয়েছে। দেখো, পুরাটা ওই রামমোহন রাস্তার মাথাটা থেকে এই পর্যন্ত পুরাটা এগুলা দিয়ে দিছে। এগুলা দেওয়ার কারণ হলো রাস্তায় প্রচুর জ্যাম থাকে বাজারের ভিতরে, তো এটা দিয়ে দিছে। অনেক ভালো একটা কাজ হয়েছে। এই যে রামমোহন রাস্তার মাথাটা থেকে এরপরে এদিক দিয়ে কৃষি ব্যাংক পর্যন্ত এই রাস্তাটা ইয়ে করে দিছে, মাঝখান দিয়ে এগুলা দিয়ে দিছে। এগুলো দিয়ে দেওয়াতে অনেক সুবিধা হয়েছে, প্রচুর জ্যাম থাকে, এখন আর জ্যামটা থাকবে না, এই আর কি। দেখি কে সাথে কথা বলতে পারিনি, কে দিছে কি আসে বিষয়, কারণ এই জায়গা সবসময় জ্যাম থাকে। কি অবস্থা? এদিকে আইলে ভালো হইতো, একটু কথা কইলাম, আইয়ালাও, যামুগা তোমার লই বাসাত। থাও, থাও, থাও। এই আইলি দিছে কেডা? ভালো কাজ বলতে তুমি জানো নি, এই জায়গাটার মধ্যে সবসময় জ্যাম, সবসময় জ্যাম থাকতো।
এখন আর কোনো জ্যাম টাম লাগে না। এখন আর কোনো যে কোনো ইয়ে আছে না, করতে আছে, একে করতে আছে।
হ্যাঁ। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে।
কাজটা কে করছে? পৌরসভাতে করছে না? হ্যাঁ। অনেক ভালো একটা কাজ করছে কিন্তু।
ভালো কাজ করছে, মানে অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ। ওটা দুই সিরিয়ালে গাড়ি যায়, ওই সিরিয়ালে যায় একটা, এই সিরিয়ালে যায় একটা, না?
এখন আর কোনো জ্যাম টাম লাগে না। অনেক মানে
হ্যাঁ, এটা তো অনেক ভালো হয়েছে কাজটা। না, আমি দেখে আমি একটা ভিডিও করে লাই। এই কাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই কাজটা জানি কে করলো? পৌরসভা আন্ডার থেকে করছে না? কাজটা যদি করে থাকে অনেক ভালো হয়েছে কাজটা, কারণ এই জায়গাটার মধ্যে আসলে মানে এনতে রিক্সা লয়ে কোথাও বাইরন যায় না, মানে যাওয়ার পথে না আটকে যান লাগে, কারণ প্রচুর জ্যাম থাকে, ঠিক না? যাক, এই কাজটা যে করছে পৌরসভার কে এটা?
এটা বলছি তুমি পৌরসভা থেকে তারা মানে আপনার ওই ওদুদ জানি কয়, মানে এই হেবারা আছে, আবার আপনি টিউনু সব মনে হয় আপনাদের গেছে আর কি।
নাম শুনছি। ও, উপজেলা টিউনু।
হ্যাঁ, টিউনু সব মনে হয়।
টিউনু, শিক্ষা অফিসার, তারা মনে হয় সবাই মিললে এই কাজটা করছে না? এখন তো দেশে সরকার নাই।
না, না, না।
বুঝছি, তারা উপজেলা আর হরে পৌরসভা তারা মিললে এই কাজটা করছে না? অনেক সুন্দর একটা কাজ করছে, যেমন আর কোনো ঝামেলা নাই, ঠিক না? এই সাইডে গাড়ি যাইবো, এই সাইডে গাড়ি যাইবো, ঠিক নেই? অনেক সুন্দর একটা কাজ হয়েছে, দেখো।
এই ভাইটার সাথে আমি একটু কথা বললাম, ভাইটা খুবই ভালো মানুষ। ভাইয়ের সাথে দেখা হইলো, ভাবলাম যে এইগুলা যে দিল রাস্তায়, তো কার সাথে জানা যায়, দেখি ভাই চলে আসলো সামনে। তো ভাই থেকে জানলাম এগুলা কাজ করছে উপজেলা, এমনকি পৌরসভা মিললে কাজটা করছে না? আচ্ছা, অনেক সুন্দর কাজ হয়েছে, অনেক সুন্দর কাজ হয়েছে। আর রাস্তায় জ্যাম জট থাকবে না, এই জায়গাটা সবসময় জ্যাম থাকে। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।